আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজ রবিবার, আমার এখানে এখন বাজে সকাল সাড়ে আটটা। সকাল সকাল উঠে ওদেরকে কী নাস্তা দিব সেটা চিন্তা করে চিন্তা করলাম ফুলকপি আর বাঁধাকপি এখানে ভাজিটা করে ফেলি, সাথে পরোটা দিয়ে দিব। আর দুপুরে কি রান্না করব, ভাজি করতেছি আর সেটাই চিন্তা করতেছি। গতকালকে কিন্তু আমাদের এখানে খুব বড় একটা মেলা গেছে, এটা বছরে একবারই হয়। আমি সেই মেলার কোনো ভিডিও দিতে পারিনি, কারণ আয়াত এত বিরক্ত করছে গতকালকে, মানে ওর ভালো লাগে না। আর এভাবেও আমার ছেলেটা কোনো জায়গায় গিয়ে কোনো স্থির না যে এক জায়গায় বসবে দাঁড়াবে, ওর ভালোই লাগতেছে না। তারপরে স্নেহা ছিল না, কারণ স্নেহা থাকলে আমার এত অসুবিধা হতো না। স্নেহা ছিল, আবার ওর এক ফ্রেন্ডের বার্থডে ছিল, সেখানে দুপুরে লাঞ্চ করেছে, পরে স্নেহা এসে ওকে নিয়ে গেছে। তারপরও আমার মনটা সে বাসায় ছিল, কারণ আমার ছেলেটা একটু পেটে ব্যথা ছিল, যে কারণে কিছু ভিডিও করেছি, পরে লাস্টে আর কিছু ভিডিও আমি করতে পারিনি, যে কারণে আর কোনো ভিডিওই শেয়ার করিনি। তো এদিকে আমি সবজি টবজি রেডি করে সকালে নাস্তা আইটেম শুরু করে দিয়েছি। তো আশা আজকে অনেক দিন পরে আরেকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি, আশা করি আমার পুরো ভিডিওটা দেখবেন।
এদিকে কিন্তু সবজিটা হয়ে গেছে, আর এদিকে আমি বেগুন ভাজতেছি, বেগুনের ভর্তা করবো আজকে। অনেক বড় বেগুন ছিল, তো অর্ধেক নিছি ভাজি করব, আর অর্ধেক নিছি আমি এটা ভর্তা করবো আজকে। আর এদিকে এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা সব কেটে রেখে মানে রেডি করে রাখলাম কি করব। আর রুই মাছ নামাইছি, রুই মাছ ভাজি করে ফ্রাই করব, একেবারে করা। আজকে রুই মাছ আর রান্না করব না, আলু ফুলকপি এগুলো দিয়ে রান্না করবো না, ভাজি করে কড়া ভাজি ফ্রাই করব। এখন একটু ধনিয়া পাতা দিয়ে দিব, সবজি কমপ্লিট। বাইরের ওয়েদারটাও মানে গতকালকে এত ভালো ছিল আলহামদুলিল্লাহ, ঘুরেও একটু ভালো লাগছে, রৌদ্র ছিল গতকালকে, কিন্তু আজকে আবার ওয়েদারটাই যে অবস্থা, মানে একটু দম ধরে আছে। এদিকে পরোটা করতেছি, আর এদিকে এই যে মাছটা ফ্রাই করতেছি, একেবারে গ্যাসটা হালকা করে দিয়ে সুন্দর করে ফ্রাই করব। আর যখন উঠে তখন সব একসাথে ওঠে। এখন ওর বাবা উঠছে, ওর বাবাও বের হয়ে যাবে, স্নেহা জিমে যাবে, আয়াত মসজিদে যাবে, কি তাড়াহুড়া, জামাকে আগে দাও। আর এতক্ষণ কেউ ওঠে নাই, সাড়ে নয়টার বেশি বাজে। সবজি তো হয়ে গেছে, আমি শুধু একটা একটা করে পরোটা করে দিই সামনে। আয়াতকে খাবার দিলাম, ওর বাবা খেয়ে চলে গেছে। আয়াতকে এভাবে পাউরুটিটা একটু ছোট ছোট পিস করে দিতে হয়, সবজি দিয়ে এখন খাবে। আর এইদিকে এই যে রুই মাছ ফ্রাই, বেগুন ভাজা, উপরে পেঁয়াজটা বেরেস্তা করে দিলাম কাঁচামরিচ সহ, বাস। ভর্তাটা এখনো বানাইনি, এখন বানাবো। এই যে আর ভর্তা করব এখন, আর একটু মাখা মাখা খিচুড়ি করব, বাস। এই হচ্ছে আজকে আমার দুপুরের মেনু।
এদিকে এই যে মুগ ডালটা একটু ভাজতেছি, আর এদিকে দুই পিস পাউরুটি একটু গরম করে নিচ্ছি টোস্টের মতো। পরোটা খাবো না আমি, পরোটা আমার সকালবেলা একেবারে ভালো লাগে না। সকালে কেন, সকাল দুপুর কোন রাত্রে কখনোই পরোটা আমার কাছে পছন্দ না, তাও আবার ফ্রোজিং। তো পাউরুটি খাবো, দুই পিস পাউরুটি একটু ইয়া করে নিতেছি। আর এখানে মুগ ডাল ভাজতেছি। স্নেহা জিমে চলে যেতেছে, আগে গিয়ে একটা কাফি খেয়ে নিও।
দাঁড়াও,
হ্যাঁ,
দেখে নি প্রথম বাস কখন আসবে।
আমি তো আসলাম বারিন্দা দিয়ে আমার মেয়েকে দেখার জন্য। উফ উফ, বাইরে ঠান্ডা, আর ওই যে আমার মেয়ে চলে যাইতাছে। বাস আসবে আর মাত্র তিন মিনিট আছে, তাড়াহুড়া করে নাম লাভ দিল যেমন হচ্ছে সাথে চলে আসবে। আর কি পরিমাণ ঠান্ডা বাইরে, মানে ঘরের ভিতরেই ভালো। এই যে পাউরুটি দিয়ে দুই পিস পাউরুটি দিয়ে সবজি খাবো। মেয়ে তো চলেই গেল, বলছে মা বাইরে থেকে আমি বিরস আর কাফি খেয়ে নিব, সমস্যা নাই, টেনশন করো না, আমি চলে যাই। এই যে বিসমিল্লাহ, সবজিটা এত মজা হয়েছে। তো এদিকে যখন ওই যে বলেছিলাম যে স্নেহা আয়াত গর্ব করে বলেছিলাম ছেলে মেয়ে মাছ দিয়ে খাবে খিচুড়ি, এটা শুনে আমার মেয়ে বলতেছে কিসের খিচুড়ি খাবো ঠিক মাংস ছাড়া, তুমি মাংস রান্না করো। তো এদিকে আমি উইংস নামিয়েছিলাম সকালবেলায় যে একটু ফ্রাই করে দিব বিকালে, তো এটা যে চামড়াটা ফাড়িয়ে এখন আমি এইটাই ভুনা করে দিতেছি। কে আবার চিকেন নামাও আবার ভিজাও, তো চিন্তা করলাম যা এটা নামাইছি যখন এটাই ওদের ভুনা করে দিই। এই যে চিকেন তো আর আমি খাই না, আচ্ছা তোরাই খা। আমার মেয়ে বলতেছে খিচুড়ি কি মাংস ছাড়া মজা লাগে মা, তো এর জন্য এখন ওদের জন্য চিকেন রান্না করতেছি। আলহামদুলিল্লাহ আজকে আমার দুপুরের মেনু মাখা মাখা খিচুড়ি, ধনিয়া পাতা টমেটো দিয়ে চিকেন, এখানে রুই মাছ ফ্রাই, বেগুন ফ্রাই, এই যে, আর হচ্ছে বেগুনের ভর্তা। আলহামদুলিল্লাহ এ হচ্ছে আমার দুপুরের মেনু। আমি একেবারে কমপ্লিট করে রান্না বান্না শেষ করে ঘরটর গুছিয়ে চলে আসলাম কম্বলের নিচে। কি পরিমাণ ঠান্ডা বাইরে, মানে বলার বাইরে। বসে বসে একটু টিভি দেখতেছি। একেবারে কাজকর্ম কমপ্লিট আলহামদুলিল্লাহ। আমার এখানে এখন বাজে বারোটা। স্নেহা আসলে তারপরে আমি ওর বাবার জন্য খাবার নিয়ে যাব। যদি ওর বাবা না আসে ফোন করব, যদি বলে না আসবো না তাহলে ওর বাবার জন্য কয়টা খাবার নিয়ে যাব, বাস। এইদিকে এই যে আমার এখানে এখন বাজে পৌনে একটা। স্নেহা চলে আসলে আমি ওর বাবার জন্য খাবার নিয়ে যাব। ওর বাবা ফোন দিছে নিয়ে এসো। তো এই যে আকে আয়াতকে খাওয়ায় নি, ও তো আমার হাতে খাবে, তাকে আয়াতকে খাওয়াবো, তারপরে আমি কয়টা খেয়ে ওর বাবার জন্য নিয়ে যাব। খাবার নিয়ে বের হয়ে গেলাম ওর বাবার জন্য। দেড়টার বাস ধরবো।
আর ওয়েদার বললাম না, সারাদিন ধুম ধরে আছে আজকে।
আমি তো চলে আসলাম বাস দিয়ে, তো এই যে ওর জন্য খাবার নিয়ে আসলাম। আর এই জায়গাটাতে যে গতকালকে কি পরিমাণ ভিড় ছিল, মানে কিছুই দেখা যায়নি, শুধু মানুষ আর মানুষ। আর এত দোকান বসেছে, বছরে একবার শুধু এই মেলাটা বসে। আমি কিছু ভিডিও করেছি, আবার কিছু ভিডিও করতে পারিনি। বললাম না, মানে আয়াতের শরীর পেটটা ব্যথা, যে কারণে মনটাও ছিল বাড়ির দিকে ছেলের কাছে। তো এই যে খাবার নিয়ে আসলাম। আর এই কয়েকটা দিন একটু কষ্ট করতে হবে, আল্লাহ বাঁচিয়ে রাখলে সুস্থ রাখলে সামনের মাসে তো রোজা, তখন আর এই কষ্টটা করতে হবে না। তো এই কয়েকদিন এক ওকে দুপুরে খাবার টাবার দিয়েই যাব। তো আমি তো সারাদিনের একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানাবেন। আর সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।